নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভালো আছে, খুব ভালো আছে, সুন্দর আছে, চকচকে সবুজ আছে, প্রচুর ফুল ফুটছে, এটাই আশা করি। তো বন্ধুরা, আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে জবা গাছের কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকেই বলছেন যে জবা গাছ কিন্তু আপনাদের বৃদ্ধি সেভাবে হচ্ছে না এবং তাতে ফুলের সংখ্যাও সেভাবে আসছে না বা কমে যাচ্ছে। তো আজকের একটা খাবার আমি দেখাবো, এবার তার মধ্যে একটাই উপাদান দেব, তো সেটা দিলেই গাছের চেহারা আপনারা এক সপ্তাহের মধ্যে পরিবর্তন কতটা হবে সেটা নিজেরাই লক্ষ্য করতে পারবেন, আর কিভাবে ফুল আসবে সেটাও নিজেরা ব্যবহার করার পর বুঝতে পারবেন। যাদের গাছের সমস্যা, দুটো কথা বলে দিই, যাদের গাছের বৃদ্ধির সমস্যা, ফুল না আসার সমস্যা, এই যে পাতা ঝরে যাওয়ার এরকম টাইপের সমস্যা, সেই সমস্যা যাদের গাছের, আজকের ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য। একদম মানে এটা ভাববেন না যে আগস্টের কেয়ার দিয়েছি তারপরে পলাশ এটা দিচ্ছে, আমি আগস্টের কেয়ার করেছি তারপরেও কি এটা করতে হবে। যদি আপনার গাছ সুস্থ থাকে, ভালো থাকে, কোনো প্রয়োজন নেই। যদি ফুল আসে কোনো প্রয়োজন নেই। কিন্তু যাদের গাছ ছোট গাছ, বৃদ্ধি হচ্ছে না সেভাবে, ফুল পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা কেবলমাত্র। তো আশা করি কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে এই কথাটার পরে। আর দ্বিতীয়ত যে জিনিসটা দেখাবো, যে খাবারের সাথে যে পরিমাণে মিশিয়ে দিতে হবে আপনারা কিন্তু সেই পরিমাণেই মিশিয়ে দেবেন। আর এই খাবারটার বিকল্প যদি খুঁজতে যান তাহলে অনেকে বলবেন যে এই জিনিসটা আমার কাছে নেই, যেটা আমি দেখাবো তো নেই, তার বিকল্প হিসাবে কি ব্যবহার করা যেতে পারে। বিকল্প দেখুন, সেইভাবে কিন্তু বিকল্প এই জিনিসের যেটা দেখাবো তার অনেক কিছু হতে পারে, কিন্তু এই রকম কাজ পাবেন না। বিকল্প জিনিস ব্যবহার করলে সেভাবে কাজ কিন্তু সেরকম পাবেন না, যেটা আমি দেখাবো আজকে। তো সেটা নিয়ে বিস্তারিত পরে বলে দিচ্ছি। তার আগে বলছি যে এই যে পাশের যে সাদা আর পিঙ্ক কালারের যে পুনে ভ্যারাইটি জবা গাছটি দেখছেন, এ প্রচুর ফুল দেয় আমার গাছে, এর কেয়ারও দেখিয়েছি। তো আজকের একে আমার প্রয়োজন নেই, মানে এর উপরে আমি কেয়ারটা দেখাবো না, অ্যাপ্লাই করব না। যেটার উপরে যে বা যে গাছটার উপরে দেখাবো সেটা হচ্ছে এই জবা গাছটা। এটাও একটা পুনে ভ্যারাইটির জবা গাছ, লাল কালারের, রেড কালারের ফুল হয়। তো বেশ কিছুদিন দু একবার নার্সারি থেকে আনার পর ফুল দিয়েছে। বয়স মাত্র মানে 3 মাস আমি এনেছি গাছটাকে বাড়িতে, তো এনে প্রতিস্থাপন করেছি টবে। তো প্রতিস্থাপনের কথা যখন উঠলো, চট করে বলে দিই একবার যে কীরকম মাটি নেবেন, কারণ অনেকেই প্রশ্ন করবেন। তো সেই হিসাবে একটা 10 ইঞ্চি টবের জন্য বা যে কোনো টবেতে বসাতে গেলে সেই টবের অন্তত 50 ভাগ আপনার বাগানের দোআঁশ মাটি সেটা লাগবে। তার সাথে 30% নেবেন ভার্মি কম্পোস্ট আর 20% লাল মোটা দানার বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের কাজে ব্যবহার করা হয়। সাদা বালি যেটা হর্টিকালচার স্যান্ড বা নদীর যে সাদা বালি, সেটা অনেক সময় পাওয়া যায় না, তো সেই জন্য এটা পরিবর্তে আমি লাল বালির কথাই বললাম। তো এই লাল বালিটাও খুব সুন্দরভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। এই তিনটে উপাদান মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু গাছটা প্রতিস্থাপন করতে পারেন এই সময় যারা জবা গাছ প্রতিস্থাপন করবেন তারা। আর এরপরে যেটা বলবো যে খাবারের ব্যবস্থাপনা তো দিতেই হবে এবং এই সময় বর্ষাকালে গাছেদের বৃদ্ধি হয়, কিন্তু কিছু কিছু গাছের ক্ষেত্রে দেখা যায় এই বৃদ্ধি মানে এই বৃষ্টিটা বা বর্ষাকালটা কিছু কিছু গাছেদের জন্য একটু সমস্যার হয়ে যায়। যেমন হচ্ছে এই পুনে ভ্যারাইটির জবা গাছগুলো, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি কিংবা ট্রপিক্যাল যে জবাগুলো, অস্ট্রেলিয়ান জবা যেগুলো আমেরিকান জবা বলে, এই সমস্ত জবা গাছগুলোর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এরা কিন্তু বৃষ্টির জল খুব বেশি পছন্দ করতে পারে না। এরা অনেক সময় এদের ক্ষেত্রে দেখা যায় যে উপর থেকে ডাইব্যাক হয়ে যাচ্ছে কিংবা যে নিচ থেকেও ডাইব্যাক হচ্ছে। তো সেই ক্ষেত্রে জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন মাটি যেমন আমাদের বানাতে হবে, তেমন গাছ যাতে সম্পূর্ণরূপে পুষ্টি পায়, খাদ্যগুণ পায় সেটার ব্যবস্থা করতে হবে, যাতে গাছ দ্রুত হেলদি হয়ে ওঠে। গাছ যদি দুর্বল হয়, অনেকটা মানুষের শরীরের মতন দুর্বল গাছ থাকলে তাহলে কিন্তু এই বৃষ্টির জল তাদের কাবু করে ফেলবে এবং গাছ কিন্তু মারা যেতে পারে। তো সেই জন্য এই খাবারটা আমাদের দিতে হবে গাছে। এখানে কি কি আছে দেখুন, এখানে যেমন গাছের হেলথ ঠিক করার খাবার আছে, তেমন কিন্তু ফুল আনারও খাবার আছে। এটা রয়েছে ভার্মি কম্পোস্ট, 5 টেবিল চামচ ভার্মি কম্পোস্ট নেবেন 10 ইঞ্চি টবের জন্য। আমি বলছি 10 বা 12 ইঞ্চি টবে এই খাবার দেওয়া যাবে। এর সাথে নিতে হবে যেটা দেখছেন হাফ টেবিল চামচ নিয়েছি জিআর দানা, এর মধ্যে 17টা মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, হিউমিক অ্যাসিড রয়েছে, এরকম প্রচুর আছে। তো আর যেটা বলছিলাম ম্যাজিকের মতো কাজ করবে যে খাবারটা, সেটা হচ্ছে এটা ক্যালসিয়াম নাইট্রেট। এই ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু গাছের বৃদ্ধি অতি দ্রুত হারে ঘটিয়ে দেয় এবং তা গাছকে কিন্তু সুস্থ করে সবল করে তোলে, আর তার সাথে ফুল আনতেও সহায়তা করে। আর এটা দেখছেন এটা নিমখোল, নিমখোল নিতে হবে 1 টেবিল চামচ, আর যেটা দেখালাম যে ওটা হাফ টেবিল চামচ নেবেন ক্যালসিয়াম নাইট্রেটটা। আর এটা দেখছেন 10 26 26, আমি আলাদা করে নাইট্রোজেন ফসফেট পটাশ অর্থাৎ ডিএপি সুপার ফসফেট বা পটাশ দিচ্ছি না, এই 10 26 26 আপনারা হাফ টেবিল চামচের মতন নিয়ে নেবেন। এরপরে প্রত্যেকটা খাদ্য উপাদান যেটা বলি ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে একে অপরের সাথে, যাতে এই খাবারগুলো ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায়, সেই মতন কিন্তু আমাদের এই কাজটা করে ফেলতে হবে। তো যাতে গাছের ফিডার রুটগুলো খুব সুন্দরভাবে খাবার চারিদিকে ছড়িয়ে দিতে পারে, গাছের মানে শিকড় যাতে চারিদিক থেকে খাবারগুলো গ্রহণ করে এবং অতি দ্রুত পাতায় পৌঁছিয়ে দেয়। এই যে খাবার, এগুলো তো মোটামুটি সবই প্রায় দেখাই কম বেশি করে, যখন যেটা গাছের প্রয়োজন হয় আমি যে গাছ ব্যবহার করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আর এই ক্যালসিয়াম নাইট্রেটের বিষয়টা যেটা বলছিলাম, অনেকে এর পরিবর্তে হয়তো মানে বিকল্প চাইবেন, সেই ক্ষেত্রে আমায় বলতে হবে ডিমের খোসা কিংবা চকের গুঁড়ো অথবা স্বল্প পরিমাণে চুন। কিন্তু এই তিনটের যে বললাম এগুলোর কোনোটাই কিন্তু সেভাবে কাজ করবে না যতটা দ্রুত কাজ করবে এই ক্যালসিয়াম নাইট্রেট। সাবুর দানার মতো ছোট ছোট দেখতে হয়, এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে গাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে এবং কাণ্ড মোটা করতে, শক্তপোক্ত করতে, ফুলের কুঁড়ি ঝরাতে মানে ঝরা কমাতে ইত্যাদিতে ভীষণ ভীষণ কাজ করে ভালো এই ক্যালসিয়াম নাইট্রেট। এবং পারতপক্ষে কিন্তু অপর দিক থেকে ফুল গাছেতে নিয়ে আসতেও সহায়তা করে, মানে কিছু একটা রোল তো এর রয়েছেই, সাইড এফেক্ট। তো যাই হোক, তো এই গাছটাকে মানে সুন্দর করে তুলতে গেলে আপনাদের সামনে আজকে দেখালাম, এই ক্যালসিয়াম নাইট্রেট দিলাম, গাছটাকে চিনে রাখতে আশা করি অসুবিধা হবে না, কারণ এই গাছের ওপরেই আমি কিন্তু আগামী দিনে কেয়ারটা দেখাবো যে কিভাবে ফুল এসেছে আর কীরকম ডেভেলপ করছে এই গাছটা। তো আজকের যেটা বললাম এইভাবে তো ব্যবহার করতে হবে, মাটিতে খাবারটা দিতে হবে, 15 দিনের ব্যবধানে দিতে হবে, আর অবশ্যই দেওয়ার পরে এইভাবে মালচিং করে দেবেন, কারণ এখন যেহেতু বর্ষা চলছে সেই জন্য কিন্তু আমি মাটি খোঁচালাম না, হালকা করে হালকা হাতে কিন্তু যেটুকুনি খোঁচানোর দরকার খুঁচিয়ে নিলাম। এরপরে যদি মানে সামান্য পরিমাণ, খুব অল্প, খুব অল্প পরিমাণ জল কিন্তু আপনাদেরকে গাছে দিতে হবে, তো যাতে খাবারগুলো সুন্দরভাবে মিশে যায়। আর যারা মাটিতে ইতিমধ্যে খাবার দিয়ে ফেলেছেন আর দেওয়ার দরকার মানে প্রয়োজন নেই, এখন দিলে ওভারডোজ হয়ে যাবে, তারা ভাবছেন যে এই ক্যালসিয়াম নাইট্রেটটা কীভাবে দেবো, যে আমার গাছের তো বৃদ্ধি হচ্ছে না বা ফুল সেভাবে আসছে না, তো আমাকে তো দিতে হবে ক্যালসিয়াম নাইট্রেটটা। সেটা কীভাবে দেবেন আপনারা? সেটা আপনারা ক্যালসিয়াম নাইট্রেট হচ্ছে ওয়াটার সলিউবল, আরামসে জলে গুলে যাবে, তো সেটাকে নিয়ে জলে গুলে নেবেন। 1 লিটার জলে মোটামুটি হাফ টেবিল চামচের মতন দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রেও করে দিতে পারেন অথবা টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা দেখাচ্ছি বায়োভিটাএক্স, এটা সবাই জানেন, এটা একটা অনুখাদ্য, আমি ম্যাক্সিমাম এটাই ব্যবহার করি। তা বলে আপনাদের যে করতে হবে এমনটা কোনো কথা নয়, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট বিভিন্ন কোম্পানির আছে, আপনারা অবশ্যই সেই যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। আমি এটা বাগানে করি, আমার হাতের কাছে রয়েছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার এই সময় অর্থাৎ বর্ষাকালে জবা গাছকে দিন, ভীষণ ভালো কিন্তু কাজ দেবে, ফুল আনতে সহায়তা করে। অপরদিকে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে এবং কিছুটা পরিমাণে প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে এই সিউইড বেস ফার্টিলাইজার। তো সেই জন্য বলবো এটা 1 লিটার জলে, যারা বায়োভিটাএক্স ব্যবহার করবেন এটা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml পর্যন্ত নেবেন, নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রেও করে দিতে পারেন এবং চাইলে টবের মিডিয়ার মধ্যেও দিয়ে দিতে পারেন। তো এইভাবে কেয়ার করলে মানে দুর্বল গাছ অতি দ্রুত সবল হবে এবং ছোট জবা গাছেও ফুটবে বিশাল আকারে ফুল। তো এইভাবে কেয়ার করুন, আশা করি কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, বুঝতে কোথাও একটু অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সবার প্রশ্নের, সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, আশা করি এইভাবে যদি করতে থাকেন গাছ নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন। সকলের মাঝে চ্যানেলটাকে শেয়ার করার জন্য, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ অনুপ্রেরণা যোগাতে এই দুটো জিনিস কিন্তু ভীষণ দরকার আমার ভিডিও বানাতে গেলে। তো আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসি আগামীকাল সন্ধ্যা 7টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। মাঝে মাঝে সন্ধ্যা 6টাতেও আমার চ্যানেলে ভিডিও আসে, তাই বলবো 6টা থেকে 7টা এই টাইমটার মধ্যেই আসবে। আপনারা নোটিফিকেশান বাটনটা অন করে রাখলেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি কখন ভিডিওটা দিচ্ছি, 6টা অথবা 7টা, এইরকমভাবেই আমার ভিডিও আসে, প্রতিদিন আসে ভিডিও সন্ধ্যাবেলায়। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।